আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি এমন একটি দেশে জন্ম নিয়েছি, আমার দেশ বাংলাদেশ। এই পৃথিবীর ভিতরে যদি জরিপ করা হয় বিনোদনের জন্য শ্রেষ্ঠ কোন দেশ, সর্বপ্রথম অধিকার গ্রহণ করবে আমার সোনার বাংলাদেশ। আর সেই দেশে আমি জন্ম নিয়ে নিজেকে ধন্য মনে করি, যেখানে বিনোদনের কোনো শেষ নেই। ভাইরে ভাই, কি বলবো আপনাদেরকে, 75 দিন, 2.5 মাস ঘর সংসার করার পরে জানতে পারলো যে তার ওয়াইফ মেয়ে মানুষ নয়, তার ওয়াইফ একজন ছেলে মানুষ। একজন ছেলে মানুষ মেয়ে মানুষকে মনে করে বিয়ে করার পরে 75টা দিন পরে জানতে পারলো যে সে মহিলা নয়, সে একজন পুরুষ মানুষ। তাহলে চিন্তা করে দেখুন, এটা এই পৃথিবীর ভিতরে কোনো দেশে এরকম বিনোদন আছে? বা এই পৃথিবীর ভিতরে কোনো দেশে কি এরকম নজিরবিহীন ঘটনা কি আপনি দেখেছেন বা কোনো গল্প কি আপনি শুনেছেন? 75টা দিন কিভাবে, 2.5টা মাস পরে কিভাবে তিনি জানতে পারলো যে সে একজন মেয়ে মানুষ নয়, সে একজন পুরুষ মানুষ? ভাইরে ভাই, এরা কি আসলে ভাইরাল হওয়ার জন্য কি মিডিয়ার সামনে আসছে, এসব নাটক করছে, না বাস্তবেই কি এরকম ঘটনা ঘটছে কিনা আমার জানা নেই। তবে আমার বন্ধু বান্ধবেরা সবাই ভিডিও ফুটেজটা দেখার পরে, আমিও নিজে ভিডিও ফুটেজটা দেখার পরে যা মনে হলো যে ভাই, এনারা হয়তোবা ভাইরাল হওয়ার জন্য এই নাটকটা সাজাইছে। আর সেই নাটকটা এখন সারা ওয়ার্ল্ডের ভিতরে তুমুল ভাইরাল। একদিন পরেই স্বামীর যদি কোনো সমস্যা থাকে, একজন মেয়ে মানুষ ঠিকই ধরতে পারে যে তার স্বামীর প্রবলেম। আর একজন পুরুষ মানুষ পুরুষ মানুষের সঙ্গে বসা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, 75টা রাত তিনি অতিবাহিত করেছেন। তারপরে তুমি বুঝতে পারছেন যে তিনি একজন ছেলে মানুষ। এইরকম বিনোদন কি আপনি আর কোথাও পাবেন?
এইরকম বিনোদন এই পৃথিবীর ভিতরে আপনি যদি ঘুরে আসেন, এইরকম বিনোদন কি আপনি আর পাবেন কোথায় বলেন? এর জন্যই আমি নিজেকেই খুবই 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 গর্ববোধ মনে করতেছি আমি বাংলাদেশে জন্মগ্রহণ করে। এমন কোনো মুহূর্ত নাই, এমন কোনো দিন নাই যে আমাদের বাংলাদেশ থেকে একটা না একটা বিনোদন আমরা উপভোগ করতে পারি। আমরা সব সময় হাসি খুশি থাকতে পারি, আমরা সব সময় আমাদের হার্টকে শক্তিশালী করতে পারি। আপনি ডক্টরের কাছে যাবেন, যদি আপনি হার্টের রোগী হয়ে থাকেন, ডক্টরের কাছে গেলে গেলা তিনি ডক্টর কিন্তু পরামর্শ দেয় আপনাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। আর আমাদের বাংলাদেশে এই হার্টের রোগীর সংখ্যাটাও কিন্তু বেশি, তাদের জন্যই কিন্তু এরকম বিনোদনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভাইরে ভাই, কি বলবো আপনাদেরকে, আজকের এই ভিডিওটা আমি করতেছি, আজকের এই ভিডিওটা আমি এই জন্যই করতেছি যে আমার কাছে খুবই খুবই এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, যার জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। তো এখানে কেউ আমাকে মানে অন্য মাইন্ডে নেবেন না, আমি জাস্ট আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা আমি করছি এবং আপনারাও হয়তো বা এই ভিডিও ফুটেজটা দেখেছেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।